মানে জিয়াউর রহমানের আমলের টাকা আমি ওইরকম ভাবে দেখি না। আমি ওই সময় আমার জন্ম, আমি ছোট, আমি খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলের টাকা পাইছি, যেটা টাকার মতো মনে হয়। এছাড়া এরশাদ বলেন, খুনি হাসিনা বলেন, আর যে সরকারি বলেন, এই অন্তর্বর্তী সরকার বলেন, এর চেয়ে নীলক্ষেতের টাকা ভালো হয়, এর চেয়ে ওই জাল টাকাও ভালো হয়। এটার গুণগত মান মোটেও নাই। এই টাকা 20 টাকা আমি 40 টাকা দিয়ে কিনছি, যাতে করে আমি মানুষ, আমি নিজে ভিডিওটা করতেছি যাতে মানুষ বুঝুক, আমি এটা 20 টাকা তো 20 টাকাই পাবো, এটা তো একটা দুর্নীতি। এই জন্য এই দেশে শান্তি আনয়নের জন্য এই চার উপদেষ্টা ইন্ডিয়া বিরোধী এবং আমি এই র বিরোধী এই সরকার দেখতে চাই। এই জন্য আমি মনে করি জানুয়ারি ফেব্রুয়ারিতে নির্বাচন আমি দাবি করছি। ইনকিলাব জিন্দাবাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তারা জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিছে, তারা চাচ্ছে না, এটা ভুল কথা, এটা ভুল কথা। আপনি জুলাই অভ্যুত্থানে আসিফ মাহমুদ, সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ভাই, তারা ডাক দিছে। এখানে বিএনপি, জামাত, খালি আওয়ামী লীগ ছাড়া 14 দল ছাড়া সবাই ছিল। এখন ওরাই তো সামনের কাতারে ছিল। এই মাস্টার মাইন্ড তো এর নামও জীবনে শুনি নাই, এই মাহফুজ, এরা কোনোদিন কেউ চিনতও না, এ কোত্থেকে কোন মাস্টার মাইন্ড হলো? তো কাজেই নির্বাচন সবাই চায়, কিন্তু সংস্কার চায়। আমি এই সরকার যেহেতু সংস্কার করতে গড়িমসি করতেছে, সংস্কার করতে পারতেছে না ঠিক মতো, এই জন্য আমি নির্বাচনও চাচ্ছি, নাহলে আমিও নির্বাচন চাইতাম না। যেহেতু সংস্কারও দরকার, নির্বাচনও দরকার। এই সরকার এই সংস্কার কি করবে? সংস্কারের নাম দিয়ে কি 1000 বছর ক্ষমতায় থাকবে? এটি কি আপনারা চান? আর আসিফ নাহিদের তারা এনসিপি করছে, তাদের এনসিপির দরকার না করে তারা যদি বাংলাদেশের সকল রাজনৈতিক মনিটরিং দল করত, যে কে কোন রাজনৈতিক দল অন্যায় করে তার বিরুদ্ধে আমরা সোচ্চার হব, তাহলে পুরো জনগণ আজও তাদের সাথে থাকতো। তারা একটা পৃথক একটা রাজনৈতিক দল করছে, তখন যারা জামাতের, শিবিরের, বিএনপির, অন্যান্য চরমুনাই, হেফাজত, তারা আবার ভাগ ভাগ হয়ে গেছে। এখন আর সারজিস আর হাসনাতের কথায় পুরা জনগণ এখন আর চলে না। এখন তাদের দাবি যে নির্বাচন পরে হবে, এই দাবি খাবে না, কারণ সব জনগণ ভাগ হয়ে গেছে। What is the call যুদ্ধাপরাধী? What is call যুদ্ধ অপরাধী? যুদ্ধ অপরাধী বলতে কি বোঝান? এখন কি যুদ্ধ অপরাধী হচ্ছে না? এখন কি বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে না? যুদ্ধ অপরাধী কারা? যুদ্ধ ৭১কে খালি টানেন, প্রতিদিনই তো যুদ্ধ অপরাধী হচ্ছে, প্রতিদিনই তো রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, তারা কি যুদ্ধ অপরাধী না? এটিএম আজহারকে আমি যুদ্ধ অপরাধী মনে করি না, আমি আল্লামা সাইদিকে যুদ্ধ অপরাধী মনে করি না, আমি তাদেরকে রাষ্ট্রের সূর্য সন্তান মনে করি। তবে গোলাম আজম নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। আমি আল্লামা সাইদি, মিজানুর রহমান আজহারি, তারা এদেশের সূর্য সন্তান, তারা এদেশের মানুষের মুসলমানের সন্তান, এদেরকে দরকার আছে ভাই। আমি জামাত করি আর না করি, এটিএম আজহারকে মুক্তি দিছে, মুক্তি দিতে বাধ্য হয়েছে, নাহলে হাসিনা থাকলে এখন তার ফাঁসি হয়ে যেত। এই এখন দরকার, আমি যে দলই করি, এখন একটা হুজুরকে দল দরকার, হুজুররা সব একটা ব্যালট বাক্স করে তারা যদি ক্ষমতায় আসে, আমিও পারলে আমি ভোট দিব। এখন আর ওই আর কাহিনী আমি দেখতে চাই না ভাই। একটা ইসলামের সরকার আমি দেখতে চাই। ইনকিলাব জিন্দাবাদ, নারায়ে তাকবীর জিন্দাবাদ, আল্লাহু আকবার।